জাংকুককে দেখতে আরো কান্না পাচ্ছে তার ভীষণ রকমের। চোখের পানিগুলো টপ টপ করে গাল গড়িয়ে পড়ছে। মাথা নিচু করে হাত পা গুটিয়ে বসে রইল। জাংকুক তের কাছে এসে বিছানায় বসে বড় একটি টেডি বিয়ার তের দিকে এগিয়ে দিল, এটা তোমার জন্য। তে এক পলক টেডিটাকে দেখেই মুখ ফিরিয়ে নিল। জাংকুক একটা দীর্ঘশ্বাস ফেলে টেডিটাকে বিছানায় রেখে তের দিকে আরেকটু এগিয়ে গেল। দু হাতে তের মুখ তুলে আলতো করে চোখের পানি মুছে দিল। ফর্সা গাল লাল হয়ে আছে। হাতের বুড়ো আঙুল দিয়ে সে লাল হওয়ার স্থানটি ধীরে ধীরে স্পর্শ করতে লাগলো। কেঁপে উঠল তে। ঢোক গিলে চোখ চেপে বন্ধ করে নিল। বুক ধুকবুক ধুকবুক করছে তার। জাংকুকের দৃষ্টি তের ফোলা ফোলা চোখের দিকে। নাকটা লাল হয়ে আছে, কান্নার কারণে ঠোঁটগুলো কাঁপছে, যেটা এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে জাংকুকের কাছে। গালে হাত বুলাতে বুলাতে শান্ত কণ্ঠে বলল, আমি তোমাকে বলেছিলাম যাতে কোনো ছেলের সাথে মিশতে না দেখি, আমাকে না বলে কোথাও না যেতে, কিন্তু তুমি কি করলে? আমার কথা অমান্য করে সে বাইরে ঘুরতে গেলে, একটা ছেলেকে খাইয়ে দিলে, তারপর আবার তাড়াতাড়ি খেতেও যাচ্ছিলে। ফের আমার কথা অমান্য করলে এমনটা আবার হবে। কোনো ছেলের আশেপাশে যেন না দেখি, সে যেই হোক না কেন। তে একদম চুপ। জাংকুকের এমন কথার মানে সে খুঁজে পায় না। খেতে এসো, সবাই অপেক্ষা করছে। জাংকুকের কথায় কোনো রিয়াক্ট করলো না তে, সে আগের মতোই বসে আছে। জাংকুক ভারী আওয়াজে বলল, আমি কিছু বলেছি? মাথা নিচু করে জবাব দিল, আমি খাবো না। এই মুহূর্তে জাংকুকের একটা ধমক দিতে মন চাইলো তেকে, কিন্তু নিজের রাগ কন্ট্রোল করলো। এমনি মেয়েটা কেঁদে গাল ফুলিয়ে ফেলেছে, তাই কথা না বলেই হুট করে তেকে কোলে নিয়ে হাঁটা ধরলো। অবাক হয়ে লাফিয়ে নেমে যেতে চাইলো তে। আ- আরে কি করছেন কি? নামান আমাকে, নামান, নামান বলছি। দে দেখেন সবাই দেখবে, প্লিজ নামিয়ে দিন। জাংকুকের থেকে নিজেকে ছাড়ানোর জন্য ছোটাছুটি করতে লাগলো। হঠাৎ জাংকুকের ভারী আওয়াজে সে থেমে গেল। Don't fight তে, চুপ করে থাকো। এবার চুপ করে আছে সে। সোজা নিচে ডাইনিং টেবিলের কাছে নিয়ে গিয়ে চেয়ারে বসিয়ে দিল জাংকুক তাকে। সামনে খাবারের প্লেটটা এগিয়ে দিয়ে বলল, তাড়াতাড়ি খাও, নয়তো অন্য গালটাও লাল হয়ে যাবে। জাংকুকের দিকে নাক ফুলিয়ে তাকালো তে। তাকে ভয়ঙ্কর কিছু গালি দিতে মন চাইছে, কিন্তু আফসোস ও পারবে না সেটা করতে। তাহলে জাংকুকের বলা কথাটি সত্যি হয়ে যাবে। রুমে এসেই প্রথমে বিছানায় রাখা টেডিটার দিকে নজর গেল। বেবি পিঙ্ক কালারের বড় একটা টেডি।
টেডিটা জড়িয়ে ধরল তে, এটা বেশ পছন্দ হয়েছে তার। তখন রেগেছিল তাই তাকায়নি। টেডিকে জড়িয়ে ধরে শুয়ে পড়তে একটা স্মেল এলো নাকে। ভালোভাবে চেক করে দেখলো, হ্যাঁ এটা জাংকুকের শরীরের গন্ধ। কেমন যেন ভালো লাগছে তের, বারবার গন্ধটা নিচ্ছে। কেমন জানি মনে হচ্ছে জাংকুক তার পাশেই আছে। ড্রয়িং রুমের সোফায় বসে বারবার হাঁচি দিচ্ছে তে। রুমাল দিয়ে নাক মুছতে মুছতে লাল হয়ে গেছে, চোখগুলো ফুলে লাল হয়ে আছে। কালকে কাদার ফল এটা। তে বেশি কাঁদলে তার এমন ঠান্ডা লাগে, হাঁচি হয় শুধু। তের পাশে বসে হাংসি তার লাল হয়ে যা গালে হাত বোলাচ্ছে। নাতির কাছে খুব অসন্তুষ্ট সে। কিছুদিনের জন্য মেয়ের বাড়ি গিয়েছিল, আজ ফিরেছে। এসেই দেখে তার আদরের তের গালে লাল পাঁচ আঙুলের ছাপ, কেঁদে ঠান্ডা বাজিয়ে ফেলেছে। জাংকুক সিঁড়ি বেয়ে নিচে নামতেই তিনি বললেন, ছোট সাহেব তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করো নাই। আমার ছোট পুতুলটার কি অবস্থা করেছে দেখেছো কি একবার? হাংসুইয়ের কথা শুনে আর চোখে তের দিকে একবার তাকালো জাংকুক, তারপর আবার সোফায় বসে পেপারে মনোযোগ দিল। তা দেখে হাংসুই বলল, তোমাকে ফের যাতে না দেখি আমার পুতুলের কিছু বলতে। পেপার পড়তে পড়তে জবাব দিল, তোমার পুতুলকে বলে দিও যাতে নেক্সট টাইম আমার কথা অমান্য না হয়। হাংসি তাকিয়ে রইল নাতির মুখের দিকে, আর তে অসহায় চোখে তাকিয়ে রইল হাংসির দিকে। দিদুন আমি উপরে যাচ্ছি। যাও পুতুল। তে আর চোখে একবার জাংকুকের দিকে তাকিয়ে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। আয়ু রুমে ঢুকতে আয়ু কাচুমুচু মুখ করে তেকে বলল, আম সরি ইয়ার, আমার কারণে তোকে ভাইয়ের কাছে বকা খেতে হলো। তোর কথাটা শোনা উচিত ছিল আমার। তে আহত কণ্ঠে বলল, আরে তুই কেন সরি বলছিস? সরি তো আমার বলা উচিত। আমার কারণে তোদের কালকে ডেটটা মাটি হয়ে গেল। ইউনো ভাইয়া না জানি কি না কি ভাবলো, ইস বেচারা। আরে ইয়ার তুই ইউনোকে নিয়ে চিন্তা করিস না তো, ওকে আমি সব বলেছি। ও তো আরো তোর জন্য টেনশন করছে তুই ঠিক আছিস কিনা। তোরা না হয় আরেকদিনও চলে যাস ঘুরতে, বেচারা ঠিক মতো তোর সাথে টাইম স্পেন্ডও করতে পারলো না। তের কথা শুনে লজ্জা পেয়ে হেসে দিল আয়ু। লিসা বলল, ভাইয়া নাকি কাল তোকে একটা টেডি বিয়ার গিফট করেছে? সঙ্গে সঙ্গে মুখটা গোমরা হয়ে গেল তের। হুম, জুতা মেরে গরু দান। হেসে উঠল ওর কথা শুনে সবাই। আয়ু সিরিয়াস ফেস বানিয়ে বলল, ইয়ার ইউনো না আমাকে একটা কথা বলেছে ভাইয়ার ব্যাপারে, কিন্তু আমার একটু বিশ্বাস হচ্ছে না। হবে বা কি করে, কোথায় ভাইয়া আর কোথায়, এইটুকু বলে থেমে গেল। আমার মনে হয় না এটা পসিবল। আয়ুর কথা শুনে অবাক হয়ে তাকালো ওর দিকে সবাই। লিসা আগ্রহী কণ্ঠে জিজ্ঞেস করলো, কি ব্যাপারে বলতো, কি বলেছে সে? আয়ু আর চোখে তের দিকে তাকালো, সেও আগ্রহী ভরা চোখে তাকিয়ে আছে।
আসলে আমি এটা শিওর না, তাই তোদের পরেই বলবো। ও কি ভেবে কি বলেছে কে জানে। জেনি বলল, তুইও না বলবি না যখন, তো এইটুকু বলার কি দরকার ছিল? খালি খালি মনের মধ্যে এখন খুঁতখুত করবে। হুম। তে জেনির কথা শুনে হালকা হেসে রুম থেকে বেরিয়ে গেল। গালটা এখনো লাল হয়ে আছে। যমরাজ কি শুধু শুধু বলে সে? কি জোরে না মেরেছে বাবা। ওই জিম করা বডিওয়ালা লোকটা যদি তার এই তুলোর মতো শরীরে আঘাত করে তাহলে কি আর সে আস্ত থাকে? হ্যাঁ। বিকেলে তে ড্রয়িং রুম পেরিয়ে যেতে গিয়ে দেখলো সোফায় কিছু লোক বসে আছে। তারা কারা চিনল না ও। কিছু মুরব্বি টাইপ লোক, সাথে একজন ছেলে, বেশ হ্যান্ডসাম দেখতে। জিন, নামজুন, হাংসুই, জাঙ্কুক তারাও আছে সেখানে। আর চোখে জাঙ্কুকের দিকে তাকাতেই চোখাচোখি হয়ে গেল তার সাথে। চোখ নামিয়ে উপরে বোনদের রুমে চলে গেল। সেখানে ঢুকতেই দেখলো কি নিয়ে যেন জটলা পাকাচ্ছে তারা। কি হয়েছে বলতো? নিচে দেখলাম লোকজন বসে আছে, তোরা আবার এমন কি করছিস, কাহিনী কি? তের কথা শুনে সবাই এগিয়ে এসে ওকে টেনে বিছানায় বসিয়ে দিল। তারপর আয়ু বলতে শুরু করলো, জিমিনাপুর সে ফিরে এসেছে। অবাক চোখে তাকিয়ে তে আগামাথা কিছুই বুঝলো না সে। সেটা আবার কি? আরে তুই জানিস না, জিমিনাপু কলেজে থাকতে একজনকে ভালোবাসতো, যার জন্য এত বছর অপেক্ষা করেছে। হ্যাঁ হ্যাঁ জানি তো, তারা নিজেদের মনের কথা প্রকাশের আগেই হঠাৎ করে ছেলেটা দেশের বাইরে চলে যায়, আর তাদের মাঝে যোগাযোগের কোনো ব্যবস্থাই ছিল না। হুম, সেই ফিরে এসেছে। কাল নাকি হঠাৎ শপিং মলে দেখা হয়ে যায়। প্রথমে তো দুজনেই ভেবেছিল তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু যখন সে জানলো জিমিন আপু বিয়ে করেনি আর সেও করেনি, ঠিক তখনই সেখানে আপুকে বিয়ে করার প্রপোজ করে দিল। তে অবাক হয়ে শুনতে লাগলো সবকিছু। কেমন যেন ফিল্মের মতো কাহিনী। দুজন মানুষ একে অপরের মনের কথা না জেনে অপেক্ষা করে গেছে কবে তাদের দেখা হবে, আর ভাগ্য দেখা ঠিকই সে আবার তাদের একসাথে করে দিল। লিসা বলে উঠল, জানিস তা নাকি দুই একদিনের ভিতরে বিয়ের ডেটটা জানিয়ে দিবে। তের মুখে হাসি ফুটে উঠল। ইস, জিমিন আপু কত খুশি তাই না? সে তার ভালোবাসার মানুষটাকে অবশেষে পেয়ে যাচ্ছে। তের কথায় আয়ু বলল, উফ, আমার যে কবে ইউনোর সাথে বিয়েটা হবে। জেনি আয়ুর মাথায় চাটি মেরে বলল, গাধি, এর মধ্যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলি? প্রেম তো শুরু করলে চব্বিশ ঘন্টাও হয়নি, বাবাকে কি ফোন করতে হবে? তে হাসতে লাগলো ওদের কাহিনী দেখে। জাঙ্কুকের রুমের সামনে দিয়ে যাচ্ছিল তে, হঠাৎ কিছু শুনতে পেয়ে থমকে গেল সেখানেই। তুই ওকে ভালোবাসিস ভাই, এটা মেনে নে। কি বলছিস কি আপু এইসব?
Have you gone a mad? ওই পিচ্চি মেয়েটাকে আমি কি করে ভালোবাসতে পারি? ভাই, ভালোবাসা কখনো কোনো কিছু বিচার করে হিসাব করে হয় না। তুই মানিস আর না মানিস, ওই পিচ্চি মেয়েটা নিজের অজান্তেই তোর মনের ভিতরে জায়গা করে নিয়েছে। চুপ করে রইল জাংকুক। জিমিন আবারও বলে উঠল, তুই ভালোবাসিস ভাই ওকে, শুধু শুধু কেন নিজেকে কষ্ট দিচ্ছিস বল? আপু প্লিজ, ও একটা নাবালিকা মেয়ে, আমার সাথে কখনো ওর যায় না, আমি ওর লাইফটা নষ্ট করতে পারবো না। তুই এসব কেন ভাবছিস বলতো? একবার ওর কাছে নিজের মনের কথাগুলো প্রকাশ করলেই তো হয়। আর শুন, তুই ওকে যতটা পিচ্চি ভাবছিস ও ততটাও পিচ্চি না। মেয়েরা অনেক আগে অ্যাডাল্ট হয়, বুঝেছিস? সবকিছু বুঝতে শিখে। চুপ করে বিছানায় গিয়ে বসে পড়লো। দু হাত দিয়ে নিজের চুলগুলো মুঠি বেঁধে ধরে মাথা ঝুঁকিয়ে নিল জাংকুক। ও আমার বোন হয় আপু, যেখানে বাকি সবাইকে আমি নিজের ছোট বোনের নজরে দেখি, সেখানে ওকে নিজের বোন ভাবতেও আমার নিঃশ্বাস আটকে আসে। স্বপ্নেও আমি তাকে বোনের জায়গায় বসাতে পারি না। আমি জানি না কি করব। আমি এক পিচ্চি মেয়েতে আসক্ত, ভাবতে নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করে। জাংকুকের গলাটা কেমন ধরে ধরে আসছিল, কথাগুলো পেঁচিয়ে যাচ্ছে, মনে হচ্ছে পাহাড় সমান কষ্ট বুকে চেপে রেখেছে। জিমিন এগিয়ে এসে ভাইয়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। ভাই, এভাবে কষ্ট পাস না, দুনিয়ার কথা ভাবিস না, নিজের মনের কথা ভাব। ওকে ছাড়া তুই কখনো ভালো থাকবি না, তোর ভালো থাকা তো। তে সরে এলো ওখান থেকে, বাকি কথাগুলো আর শুনলো না, হয়তো শুনতে চায়নি। মেয়েটাকে ও জানে না আর জানতেও চায় না। কারণটা যে অজানা ভয় তা বুঝতে পারলেও ঠিক কিসের ভয় পাচ্ছে তা বুঝতে পারছে না। জাঙ্কুক অন্য কোনো মেয়েকে ভালোবাসে সেটার জন্য নাকি নিজের, না আর ভাবতে পারছে না ও। হাত পা কাঁপছে, শরীরে বিন্দুমাত্র শক্তি পাচ্ছে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আচ্ছা, আমার এত কষ্ট হচ্ছে কেন? যেন কেউ গলা চেপে ধরেছে।